প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। 80 থেকে 90% লোক জায়গা জমিনের হিসাব এবং সূত্র জানি না। এতে করে আমরা যখনই জায়গা জমিনের কোনো ভেজাল লাগে, বেশিরভাগই গ্রাম অঞ্চলে দেখা গেছে, গ্রাম অঞ্চলে বলেন বা শহরের আশেপাশে প্রচুর পরিমাণে জায়গা জমি নিয়ে ভেজাল লেগেই থাকে। কারো এ বলতেছে আমি ওর ভিতরে পাই, ও বলতেছে আমি ওর ভিতরে পাই। এতে প্রতিটা এলাকায় কিছু আমিন থাকে। তো এই আমিন সাহেবের সাথে প্রতিটা পাড়ায় মহল্লায়, ওই যে আমি যে বলছিলাম 80 থেকে 90%-এর মধ্যে 5%, 2 থেকে 5% আমিন রয়েছেন, বাকিটা হচ্ছে এলাকার যারা জায়গা জমিনের মাপজোপের হিসাবটা বুঝেন। তো এরা অনেক সময় আমরা কি করি, আমরা করিম ভাই, সগির ভাইকে আমরা বলে থাকি যে ভাই আমার জায়গাটা মাপতেছে, আপনার থেকে একটু হেল্প করেন, সহযোগিতা করেন। এতে ওনারা এসে কি করে, দেখা গেছে কেউ একজন হয়তো দ্বিতীয় পক্ষের সাথে মোবাইল বিনিময় করলেন কিংবা চায়ের বিনিময় করলেন। এখন উনি এসে এখানে খুব একটা তদারকির সাথে কথা বলতেছে, তখন ওই সগির ভাই, জসিম ভাই এরা চুপচাপ নীরবতা পালন করে থাকেন। এক্ষেত্রে দেখা গেছে আমিন সাহেব মাইপা জায়গাটা অনেক সময় কম বুঝাই দিয়ে যায়, তাকে বেশি মাইফা বুঝাই দিয়ে আমাকে কমটা দিয়ে চলে গেলো। আমি তো হিসাব জানি না, এখন আমি বুঝতেও পারতেছি না আমাকে কতটুক দিল, আসলে কি আমি যতটুক প্রাপ্য ততটুক দিল নাকি তার থেকে কম দিল। তো সেই জন্যই আজকের এই ভিডিওটা বানানো। আপনি সহজেই হিসাব এবং যে জমিন মাপার যে সূত্রগুলা সেগুলা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব আপনাদের প্রয়োজন অনুযায়ী। মূলত আজকে ভিডিওটা আমি বানাবো চার কোণের জমিন, যে চার কোণের জমিন বাহু এবং প্রস্থ দিয়ে হিসাব করলে কতটুকু হয়, এবং চার কোণের জমিনকে এক কোণ থেকে অন্য কোণে মানে তিন কোণের জমিন বানিয়ে যদি আমরা হিসাব করি কতটুকু জমিন ডিফারেন্স হয়, সেটাও আমরা আজকের ভিডিওর মাধ্যমে জানবো। আসুন তাহলে মূল ভিডিওতে আমরা চলে যাই।
এটি কোনো কাল্পনিক জমিন নয়, এটি হচ্ছে একটি জমিনের মাপ, যেটাকে আমরা হাত নকশা বলে থাকি, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। বাস্তবে জমিনটাকে মেপে নেওয়ার পর আমি এটি করেছি। এখানে আপনারা দেখুন, আমি দক্ষিণ, পূর্ব, পশ্চিম, উত্তর এটিও লিখে নিয়েছি, যেহেতু হাত নকশায় প্রতিটা জমিনের উত্তর দক্ষিণ নির্দেশনাটা থাকা খুবই জরুরি। তাহলে এটা হচ্ছে গড় দৈর্ঘ্য। তাহলে গড় দৈর্ঘ্য মানে হচ্ছে লম্বা, আর একটি হচ্ছে গড় প্রস্থ, প্রস্থ মানে পাশে। তাহলে এখানে আমরা পেলাম 54 ফুট 6 ইঞ্চি। তো এখানে আমি লিখে নিয়েছি 54 ফুট 6 ইঞ্চি। এটি মূলত আমি আগে লেখার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে বুঝাইতে যেন সহজ হয় সেজন্য। তো এর ফাঁকে আরেকটি কথা আমি বলে রাখি, মূলত আজকে আমি আরেকটি জিনিস আপনাদের মধ্যে শেয়ার করতে যাচ্ছি, সেটি হচ্ছে চার কোণের জমিনটাকে আমরা তিন কোণে ভাগ করে নিয়েছি। দেখুন, তিন কোণে ভাগ করে নিয়েছি। এক কোণ থেকে অন্য কোণের মাপটাও আমি লিখে নিয়েছি। এবং চার কোণের জমি যদি দৈর্ঘ্য এবং প্রস্থ নিয়ে যদি আমরা হিসাব করে থাকি, তাহলে আমাদের সূত্রটা কি ভুল হচ্ছে না সঠিক হচ্ছে, নাকি এক কোণ থেকে অন্য কোণের জায়গার মাপটা নেওয়া জরুরি, সেটি আপনাদের মাঝে তুলে ধরব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেষ পর্যন্ত সাথে থাকুন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই ভিডিওটি আবার টেনে তারপর দেখে নিন। তাহলে আমরা এখানে গড় দৈর্ঘ্য পেয়ে গেলাম 54 ফুট 6 ইঞ্চি। অন্য পাশে আমরা পেলাম হলো 54 ফুট আমরা পেয়ে গেলাম। তাহলে এখানে আমি এটাকে কি করব, এটাকে আমরা যোগ করব। যোগ করব কত? 54 ফুট। আর একটি বিষয় আপনাদেরকে না বললে নয়, 6 ইঞ্চিকে কখনো ক্যালকুলেটরে আপনি ইঞ্চি বসাতে পারবেন না। তাহলে দশমিক দিয়ে 6 ইঞ্চি যদি আপনি লেখেন, সেক্ষেত্রে আপনার জমিনের মাপটা অনেক ব্যবধান হয়ে যাবে। হয়তো 1 ইঞ্চি বা 2 ইঞ্চি যদি হয়, সেটি হয়তো অল্প সামান্য 1-2 ইঞ্চি এদিক সেদিক হবে। যখন আপনি 6 ইঞ্চিকে যখন আপনি দশমিকে যদি না নেন, তাহলে এটা কিন্তু অনেক বড় একটা জায়গার ভুল থেকে যাবে। যার কারণে ইঞ্চিকে আপনারা কিভাবে হিসাব করবেন সেটিও আমি আপনাদের মাঝে তুলে ধরছি। ইঞ্চিকে আমরা যেমন ওইখানে পেয়েছি আমরা 6 ইঞ্চি, তাহলে আমরা 6 দশমিক, আমি ক্যালকুলেটরটা দেখাচ্ছি আপনারা বোঝার সুবিধার্থে, 6 ভাগ 12, তাহলে সমান সমান আমরা কত পেলাম? 0.50। এখানে 6কে আমি যদি 12 দিয়ে ভাগ করার পরে কত পেয়ে গেলাম? 0.5। তাহলে আমরা 6 ইঞ্চি না লিখে আমরা 0.5 লিখব, কারণ 6কে আমরা দশমিকে নিয়ে আসছি। সেক্ষেত্রে 6 ইঞ্চির পরিবর্তে যদি 8 ইঞ্চি হয়, তাহলে আমরা প্রথমে 8 লিখবো। 8 লিখে ভাগ করবো কত দিয়ে? 12। 12 দিয়ে যদি আমরা ভাগ দিই ইঞ্চিকে, 12 ইঞ্চিকে আমরা দশমিকে নিয়ে আসতে পারতেছি, সমান সমান 66 দশমিক কত? 0.66। তাহলে আমরা এখানে লিখে নেব 0.66, 66 66 আছে। তো এই 66 পরের সংখ্যাগুলো না দিলেও কোনো সমস্যা নাই, কোনো প্রয়োজন নাই। ওইখানে সামান্য একটু 19-20 হবে, এটাই স্বাভাবিক। কারণ আপনি লেখার সময় এতগুলো সংখ্যা যখন লিখবেন, ক্যালকুলেটর যদি হিসাব করেন কোনো সমস্যা নাই, কিন্তু কাগজে লিখতে গেলে অনেক বড় পেপারের প্রয়োজন হয়ে যাবে। মনে ধরে নিন 37 ফুট 3 ইঞ্চি, তাহলে 3 ইঞ্চিকে আমরা কি করব, ঠিক সেমভাবে 12 দিয়ে ভাগ করে নেব। যদি 12 দিয়ে ভাগ দিই তাহলে কত হবে? 0.25।
যদি 11 ইঞ্চি হয়, এটি আপনাদেরকে বোঝানোর জন্য মূলত আমি এটা দেখাচ্ছি, কারণ ইঞ্চি বেশ কম হয়ে গেলে অনেক বড় ভুল করবেন, সঠিক হিসাব আপনারা পাবেন না। তাহলে যদি আমরা 11কে যদি দশমিকে যদি নিয়ে আসি তাহলে আমরা পাবো কত? 0 0.091। তাহলে 0.91 আমরা পেয়ে গেলাম। 54.6, 54.6কে আমরা জানি দশমিকে আনলে 5 হয়, দিয়ে দিলাম যোগ কত? 54 ফুট সমান সমান 108.5। এরপরে আমরা প্রস্থ আমরা এক পাশে পেলাম 37 ফুট, তাহলে এখানে আমি লিখে নিচ্ছি 37 ফুট যোগ অন্য পাশে পেলাম কত? 33 ফুট 6 ইঞ্চি। তাহলে 33 ফুট দশমিক 6কে আমরা জানি দশমিকে আনলে 5 হবে, পেয়ে গেলাম। তাহলে এখন আমরা যদি ক্যালকুলেটরে যদি হিসাব করি তাহলে 37 যোগ 33.6কে আমরা দশমিকে নিয়ে আসলে 5 হব, তাহলে সমান সমান 70.5। তাহলে এখানে আমরা পেয়ে গেলাম 70.5। এখন যেহেতু আমরা দৈর্ঘ্য এবং প্রস্থটাকে মেপে নিয়েছি, এইটাকে এখন কি করতে হবে, দৈর্ঘ্য এবং প্রস্থটাকে আমরা আবার ভাগ করব। যেমন এখানে আমরা যোগ করে পেয়ে গেলাম 108.5, এটাকে আমরা ভাগ করব ভাগ 2, তাহলে ভাগ 2 সমান সমান আমরা পেলাম কত? 54.25। এখানে আমরা লিখব 54.25। বিষয়টা হচ্ছে এখন আপনাদের হয়তো অনেকের প্রশ্ন জাগতে পারে, এখানে আমি যোগ করলাম, যোগ করে আবার ভাগ করলাম। ভাগ করার কারণটা হচ্ছে জমিন এই পাশে 37 ফুট, এই পাশে হলো 33 ফুট, এই পাশে হলো 54 ফুট 6 ইঞ্চি, এই পাশে হলো শুধুমাত্র 54 ফুট। এই যে 37 ফুট এবং 33 ফুট, এইটাকে সমন্বয় করার জন্য মূলত যোগ করার পর ভাগ করা। ভাগ যদি না করেন তাহলে আপনার সঠিক মাপটা পাবেন না। এখন আমরা দৈর্ঘ্যটা মেপে নিলাম, এখন আমরা প্রস্থ আমরা পেলাম কত? যোগ করার পরে পেলাম 70.5 ভাগ 2, তাহলে 2 দিয়ে ভাগ করলে সমান সমান তাইলে 35.25 পেয়ে গেলাম। তাহলে এখন আমরা ক্ষেত্রফলটাকে কি করে বের করব সেটিতে আমরা চলে আসবো। তাহলে আমরা দৈর্ঘ্য প্রস্থকে মেপে যোগ করলাম, যোগ করার পরে আমরা ভাগ করলাম, ভাগ করার পরে আমরা পেয়ে গেলাম ক্ষেত্রফল পেয়ে গেলাম। এরপরে আবার আমরা 37 যোগ করলাম, যোগ করার পর আবার 2 দিয়ে ভাগ করে এখানে আমি পেলাম হলো 54.25। কি করব আমরা? গুণ করব। তাহলে গুণ এইটাকে আমরা নিয়ে নিলাম, এখন আমরা নিয়ে নেব 35.25। এরপর হচ্ছে গুণ 35.25, ক্ষেত্রফল হচ্ছে 1912.31। 31-এর পরে যে 25 আসে সেই 25 না লিখলেও কোনো সমস্যা নাই। এটা চলে আসলো আমাদের বর্গফুটে, আমরা কত বর্গফুট জায়গা পেলাম সেটি আমরা পেয়ে গেলাম। তাহলে এখানে আমি বর্গফুটটা লিখে নিচ্ছি, আপনি এটাকে বুঝে নেবেন, কারণ ওইদিকে আমার লেখা রয়েছে সেই জন্য। এই বর্গফুটে আমাদের হিসাব শেষ নয়। 1912.3125 বর্গফুট পেয়ে গেলাম। তাহলে এই বর্গফুটের এখন আমরা কি করতে হবে, আমরা সবাই জানি যে আমাদের জায়গা জমিনের একটা হিসাব রয়েছে। এখানে আমি বর্গফুট না লিখলেও পারতাম, ভাগ করতে হবে। ভাগ কত দিয়ে ভাগ করব আমি এখানে লিখে নিয়েছি, যেটা আপনাদেরকে যেন সহজে আমি বুঝাইতে পারি। দেখুন এখানে আমি বুঝাইছি ইঞ্চি থেকে কিভাবে আমরা দশমিকে আনবো, আর এখানে লেখা রয়েছে 1% জমি সমান সমান হচ্ছে 335.6 বর্গফুটে 1% জায়গা হয়। 435.6 বর্গফুটে 6 বলতি এটাকে আপনি 60ও বলতে পারেন, 60 বলতে পারেন। যেমন এখানে লেখা আছে কত, 5, 5টাকে আপনি 50ও ধরতে পারেন, দশমিক 50 আপনি বলতে পারেন। দশমিক পরে যে সংখ্যাটা থাকবে সেটাকে আমরা এটাকে 60ও বলতে পারি, 60 আমরা বলতে পারি কত, দশমিক 335.60। তাহলে এখানে আমাকে লিখতে হবে বাঘ 435.6। তাহলে 435.6কে যদি এখন আমরা কি করে থাকি 19, আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, 1912.3125। তাহলে এটাকে আমরা ভাগ করব 435.6। দেখুন এখানে এটাকে আমরা সমান সমান দিয়ে দিলে সমান সমান আমরা জমিন পেলাম হচ্ছে 4 শতাংশ 39।
4.39 কি পেলাম আমরা? শতাংশ পেলাম। তাহলে শূন্য যেটি রয়েছে শূন্যগুলোর তেমন একটি মান থাকবে না। 4 শতাংশ 39 পয়েন্ট জায়গা পেয়েছি আমরা, 4.5 শতাংশ জায়গা পাইনি। তাহলে এটাকে আমি এখানে শতাংশ লিখে দিচ্ছি,
এখানে লিখে দিচ্ছি শতাংশ, শতাংশ লিখে দিলাম।
এখন আরেকটা বিষয় হচ্ছে, এই জমিনটা যদি আমরা কাঠায় যদি হিসাব করি, তাহলে আমাদের আশেপাশে জায়গা সম্পদগুলো অনেক সময় দেখা গেছে কাঠায় বিক্রি হচ্ছে, কাঠায় হিসাব করা হচ্ছে। আমি এখানে লিখে রেখেছি এক কাঠা সমান 721.46 বর্গফুট এক কাঠা জায়গা। যে জায়গাটা আমরা পাইছি 1912.31 31 25। তাহলে এটাকে আমরা ঠিক সেম ভাবে যদি কাঠায় যদি নিতে হয়, আমরা কি করব? ভাগ করব। ক্যালকুলেটর আমরা ভাগ করব, কত দিয়ে করব? এই যে বলেছিলাম যে এখানে দেখিয়েছিলাম আপনাদেরকে যে এক কাঠা সমান 721.46 বর্গফুটে এক কাঠা। তাহলে ভাগ করব আমরা 721.46, তাহলে 46 বর্গফুট দিয়ে আমরা কি করবো? সমান সমান দেবো। সমান সমান দিলে তাহলে আমি কাঠায় জমিনটা পেয়ে গেলাম হচ্ছে 2 কাঠা 65 পয়েন্ট। কত পেলাম আমরা? 2 কাঠা 65 পয়েন্ট আমরা জায়গা পেয়েছি। তাইলে এখানে আমরা লিখে নেব 2.65, 2.65 কাঠা, ঠিক আছে, কাঠা আমরা জায়গা পেলাম। তো মূলত চার কোণের জমিনকে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ মেপে আমরা এইভাবে করি আমরা হিসাবটা করতে পারি। আবার আপনি যদি চান যে না, আমি এক কোণ থেকে অন্য কোণে, এক কোণ থেকে অন্য কোণে মেপে নিয়ে তারপরে আমরা ত্রিভুজ বানিয়ে তিন কোণের জমিন বানিয়ে আপনি হিসাব করবেন, তাহলেও আপনি করতে পারবেন। কিন্তু এখানে আমার একটি প্রশ্ন রয়েছে, সেটি হচ্ছে অনেক সময় জায়গাগুলোর উপরে দেখা যায় যে বিভিন্ন রকম গড় থাকে। তাহলে আমি এখান থেকে যখন এইখানে যখন মাপটা যখন নিয়ে নেব, এখানে দেখা গেছে আমার একটি ঘর রয়েছে, এরকম আমার একটা ঘর আছে। যদি আমার ঘরটা যদি থাকে তাহলে আমি ঘরের উপর দিয়ে আমি কিভাবে মাপটা পাবো? এটি সবচেয়ে বড় একটি প্রবলেম। ঘর বাড়ি থাকবে, এটাই তো স্বাভাবিক, সব জমি তো আর খালি থাকবে না। তাহলে আমরা যদি দৈর্ঘ্য এবং প্রস্থ নিয়ে যদি হিসাব করলে কতটুকু জায়গা পেয়েছি সেটি আপনারা এখানে আমার হিসাবের মাধ্যমে দেখলেন। এখন এক কোণ থেকে অন্য কোণ মাপার পরে ত্রিভুজ বানিয়ে যদি আমরা হিসাব করি তাহলে আমরা কতটুকু জায়গা পাবো সেটিও আপনাদের মধ্যে তুলে ধরব। এখন আমরা দেখব ত্রিভুজ জমিনের মাপ আমরা কিভাবে হিসাব করব এবং দৈর্ঘ্য এবং প্রস্থ নিয়ে চার কোণের জমিকে আমরা সরাসরি ভাগ করে নিয়েছি। দেখুন এটাতে আমি ভাগ করে নিয়েছি, নেওয়ার পরে আমি এই কোণ থেকে এই কোণে যখন মাপ দিয়ে এখানে পেয়েছি আমি 63 ফুট 8 ইঞ্চি। তো এটিকে আমি ত্রিভুজ 1 ত্রিভুজ 2 আমি দুইটি ভাগে ভাগ করে নিয়েছি। তো এখানে দেখেন এখানে আছে 54 ফুট, এই যে দেখেন 54 ফুট, তারপরে এখানে আছে 54 ফুট 6 ইঞ্চি, দেখুন 54 ফুট 6 ইঞ্চি, 37 ফুট 37 ফুট, এই যে 33 ফুট 6 ইঞ্চি, 33 ফুট 6 ইঞ্চি, এই কোণ থেকে এই কোণে মাপ দেওয়ার পর হচ্ছে 63 ফুট 8 ইঞ্চি, 63 ফুট 8 ইঞ্চি। চার কোণের জমি এবং চার কোণের জমিনকে ত্রিভুজ করে আমরা দুই ভাগে হিসাব করে আমরা এই ত্রিভুজ দুইয়ে জায়গা পাইছি মাত্র 2 শতাংশ, আর ত্রিভুজ একে পেয়েছি মাত্র 2 শতাংশ 30। তাহলে দুইটাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা জায়গা পাচ্ছি 4 শতাংশ 37 পয়েন্ট। চার কোণের জমিনকে যখন আমরা হিসাব করি এখানে আমরা জায়গা পেয়েছি 4.39, তাহলে 4 শতাংশ 39 পয়েন্ট আমরা জায়গা পাইছি এখান থেকে। আর আমরা যখন ত্রিভুজ করে যখন হিসাব করি তখন আমরা জায়গা পাইছি শুধুমাত্র 4.37 এখান থেকে। এখন ডিফারেন্স হচ্ছে কত? মাত্র 2 পয়েন্ট, 2 পয়েন্ট। এই 2 পয়েন্ট জায়গা যখন আপনি এই কোণ থেকে এই কোণে যখন ফিতাটা ধরবেন কিংবা ফিতাটা ধরবেন, একটু ফিতার টান এবং লুজ যদি থাকে সেক্ষেত্রেও আপনার জায়গার মাপের 1-2 ইঞ্চি এদিক সেদিক হয়ে যায়। একটা 37 ফিট লম্বা জায়গা বা কত 54 ফিট লম্বা জায়গার ফিতা যখন ধরবেন, ফিতাটা অনেক সময় টান হয়, অনেক সময় লুজ হয়, সেক্ষেত্রে 1-2 ইঞ্চি এদিক সেদিক হয়ে যাবে। কিন্তু আমি জানি না 2 পয়েন্টের জন্য আমরা 2 পয়েন্ট জায়গার জন্য আমরা কেন এই 3 কোণ বানিয়ে এতগুলো হিসাব করব। যারা অঙ্কে ভালো বুঝেন তাদের জন্য মূলত এই অঙ্কগুলো আসছে। হ্যাঁ, আপনার অর্ধ পরিসীমার অঙ্কের হিসাবগুলো আসছে যারা অঙ্কতে ভালো তাদের জন্য। আমাদের সমাজে অনেকেই জায়গা জমির মাপ জানেন, মানুষকে জায়গা জমি মেপে বুঝাই দেন, কিন্তু এই অঙ্ক যদি ওনাকে যদি দেওয়া হয় ওনার মাথায় ধরবে না। কিন্তু আমি ছোটবেলা থেকে দেখিয়ে আসছি, আমিমরা যখনই জায়গা মাপে মানে প্রস্থ এবং দৈর্ঘ্য নিয়েই জায়গাটা মাইফা সবাইকে বুঝে দিয়ে আসছে। আর যতদিন আধুনিক হচ্ছে, আধুনিকের পাশাপাশি মানুষকে খুব জটিলতার মধ্যে আমরা ঠেলে দিচ্ছি। যখনই আমি একটা চতুর্ভুজ জায়গাকে, চার কোণের জায়গাকে যখন ত্রিভুজ বানিয়ে যখন আমি হিসাবটা করতে যাব, তখন কি হবে, আমার সময়ও নষ্ট হচ্ছে, আর যে লোকটা বুঝে না ওই লোকটার মাথায় তো কিছুই আসবে না। তাহলে আমি 2 পয়েন্ট জায়গার জন্য এত আমি কেন আমি জানি না। এখন ধরুন আমার এই জায়গার মধ্যে আমার ঘর আছে, এখন এটাকে আপনি কি করবেন আমাকে বুঝান, আপনি কি করবেন এটাকে? এই ঘরের উপর দিয়ে মাপ দিবেন, আপনার 2-3 ইঞ্চিতে এমনি ব্যবধান হয়ে যাবে। খালি ফেলে তো ফাইন, আর যদি খালি না থাকে, খালি না থাকাই স্বাভাবিক। আমার জায়গার মধ্যে আমার ঘর আছে, আরেকজনের জায়গার মধ্যে আরেকজনের ঘর আছে। তো সেই জন্যই মূলত আজকে আমি এই 4 কোণে জমিনটাকে 3 কোণে বানিয়ে হিসাবটা করলাম। যদি আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি কমেন্টস করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলের ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ত্রিভুজ জমিন কিভাবে হিসাব করতে হয় সেটা বের করব।
তিন কোণের জমিনের মাপের ভিডিও খুবই শীঘ্রই আপনারা পেয়ে যাবেন, সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন।